কালোয় প্রেম প্রবাসী।
কোথায় সোনেহারা তাসনিম আর কোথায় বরিশালের তানিশা ক্রিয়েশনস, কোথা থেকে কোথায়? হ্যাঁ, কার সাথে কার তুলনা? ভাই রে ভাই, এটা কোনোদিন হয়? সোনেহারা আপু কত বড় লোক, কত জন্ম নিয়েও সুন্দর সুন্দর কম দামে ফুটপাত থেকে কিভাবে জিনিসপত্র পাওয়া যায় সেটা আমাদের মাঝে তুলে ধরে। আর এই বরিশালের তানিশা ক্রিয়েশনস, এই আপু তো মানে কোত্থেকে আসছে, কি এমন করে যে এটার জন্য? আরে রাখেন রাখেন, আমি কি এটা বলছি না, এটা নিয়ে হচ্ছে দুই দিন থেকে কন্ট্রোভার্সি হচ্ছে এবং কি এটা নিয়ে এই তানিশা ক্রিয়েশনসের মন খারাপ। এই তানিশা ক্রিয়েশনস আপুকে আপনারা সবাই চেনেন। সেখানে দেখেন এখন দুইজনের কাজ কিন্তু দুই রকম। সুনেহারা আপু হচ্ছে ফুটপাত থেকে কিভাবে কম দামের একটা শাড়ি কিনে একটা সুন্দর ব্লাউজ টেইলার থেকে বানিয়ে আপনি কি ধরনের ড্রেস আপ গেট আপ করে পরলে এটাকে অনেক প্রেজেন্ট করতে পারবে, সুন্দর লাগবে, নায়িকাদের মতো করে একদম প্রফেশনালি ভিডিও বানিয়ে সবাইকে দেখায়। আমরাও দেখি এবং সবাই বলে বাংলাদেশের সেরা কন্টেন্ট ক্রিয়েটর, মানে ফ্যাশন সেন্স নিয়ে যে কাজ করে, আপুর কাজ অনেক সুন্দর। আর সেইখানের সাথে তার সাথে তুলনা দেওয়া হচ্ছে বরিশালে তানিশা ক্রিয়েশনস। আরে ভাই, বরিশালে তানিশা ক্রিয়েশনের আপুর তো জিনিসটাই আলাদা। একটা জিনিস মনে রাখেন, আপনাদেরকে ফ্যাশন দিচ্ছে সুনেহারা আপু, দেখাচ্ছে এইভাবে পরেন, টেইলার দিয়ে বানাচ্ছে, এটা কিনে নিজের আইডিয়ায় মডিফাই করে এইভাবে বানানোর সিস্টেম করে সে ভিডিও বানায়। এখন আর এই তানিশা ক্রিয়েশনের কাজ হলো সে নিজে একটা ড্রেস মেক করে, হয়তো কোনো বলিউড নায়িকাদেরকে দেখছে, দেখে সেটা হুবহু হুবহু একটা খুব সুন্দর ড্রেস নিজে হাতে কেটে নিজে বানিয়ে তারপর ডিজাইন দিয়ে ওইটা আবার ভিডিও করে আপনাদের মাঝে দিচ্ছে। দুজনের দুই রকম ট্যালেন্ট, বুঝছেন? এখানে আপনারা মিলাইতে যাচ্ছেন কেন? কেন মিলাচ্ছেন সুনেহারা আপুর সাথে? ভাই, কারোর সাথে কারো, ওর গুণ কি কম? তানিশা ক্রিয়েশনের গুণও কিন্তু কম না, সে নিজে ক্রিয়েট করতেছে, আপনি বুঝেন। আরেকজন আপনার কিনে নিয়ে এসে আপনাকে দেখাচ্ছে যে এইভাবেও করা যায়, এরকমভাবে আপনারা করতে পারেন, এইভাবে করলে সুন্দর লাগবে, সুন্দর তাকে সুন্দর লাগে, সুন্দর করে প্রেজেন্ট করে। আর এ নিজে ক্রিয়েট করে, এই যে ধরেন একটা এই শাড়িটা সে কেটে এবং নিজে দেখায়, এই শাড়িটাকে সে লেহেঙ্গা শাড়ি বানাইছে, আবার উপরে কুটি দিয়ে বানাইছে, তারপরে আবার দেখেন শুধু শাড়ি পরেও দেখাইছে। এখন আর এই মেয়েটারই বা বয়স কত, খুবই ছোট, এত যে বয়স তা কিন্তু না। আমার দুইটা মানুষই অনেক প্রিয়, আমার ভালো লাগে, আমি সত্যিটা বলতে পছন্দ করি। আমার ভালো লাগে বলতে সুনেহারা আপু আমার খুব ভালো লাগার, তার ফ্যাশনগুলো অনেক ভালো লাগে, অনেক সুন্দর সুন্দর ফ্যাশন করে এগুলো ডিজাইন আমাদেরকে দেখায়।
তো উনি হলো কম দামে কিনেন, আর ও কিন্তু তানিশা আপু কিন্তু কম দামের কাপড় কিনে একটা কাপড় দিয়ে, এই গজ কাপড়গুলো দিয়ে কিভাবে কম দামের ঘরে থাকা জিনিসপত্র দিয়ে এইভাবে লেচ লাগায় আবার এরকম ফ্যাশন ডিজাইন করে দেখানো যায়, এটা কিন্তু দেখেন উনি তানিশা আপু বলছে যে সে এটার উপরে পড়াশোনাও করতেছে না। সেখানে এই মেয়েটা এত সুন্দর ট্যালেন্ট নিজে তৈরি করতেছে একটা ড্রেস। তা আপনারা কারোর সাথে কারো মিলাইতে যাচ্ছেন কেন? ওরও ট্যালেন্ট কম না, ওরও ট্যালেন্ট কম না, বরং তানিশা আপুর ট্যালেন্ট আরও বেশি, সে নিজে ক্রিয়েট করতেছে। আর সুনেহারা আপুরটা হলো নিজে আইডিয়া করে একটা সিস্টেম করে দর্জি দিয়ে বানায় তারপরে আপনাদের মাঝে পরিবেশন করতেছে। আর সে নিজে ক্রিয়েট করে নিজে মডেল, সারাটা দিন তার কত কাজ যায় জানেন, কত কাজ করতে হয় এগুলোতে, কত কষ্ট করতে হয়, এটা কিন্তু আপনারা জানেন না। তো মহিলারা হলো মহিলাদের শত্রু। এই মহিলাগুলো বিশেষ করে আমাদের মেয়ে আপুগুলো, মানে মেয়ে মানুষগুলোই এই ধরনের কমেন্ট করে। তো তানিশা আপুকে দেখলাম খুবই মনক্ষুণ্ণ হয়ে এই কথাগুলো বলতেছে, এবং কি এটা নিয়ে একটা ভিডিও বানাইছে যে ও একজন নিউজ করছে সুনেহারা আপুর সাথে একে তুলনা করছে, ওইখানে কমেন্ট করছে কোথায় সুনেহারা আর কোথায় তানিশা ক্রিয়েশনস, এটা মানে এরকম ভাবে নেগলেক্ট করে কথা বলছে। যদিও তার কিন্তু সে কিন্তু খারাপ কোনো কাজ করে না। আমরা নয় অনেক টপিক নিয়ে কথা বলি, আপনারা আইসে হুমড়ি খায় বা চামচাগিরি করেন, অনেক ধরনের বাজে কমেন্ট করেন। আচ্ছা, এই মেয়েগুলো কুদ্দিকে খারাপ কি করছে? ওরা তো ওদেরকে নিয়েই ব্যস্ত আছে, তাহলে এদের মধ্যে এদেরকেও আপনারা খারাপ চোখে দেখছেন, হিংসা করছেন কেন ভাই? আপনাদের কি ভালো জিনিসকে ভালো বলতে মজা লাগে না? আমি এটা সত্যি বলি বলে তুলে ধরি বলে আপনাদের জায়গা মতো লাগে। আপনারা ওই যে আম্বানি, বিথি আম্বানি, ওদেরকে নিয়ে পড়ে আছেন, ওরা বড় লোক, টাকা আছে, আপনাকে দেখায় ছাদ খোলা গাড়িতে চড়ে, ওইটার জন্য ওদের ফ্যান ফলোয়ার আপনারা হুমড়ি খায় পড়ছেন। অথচ এরা এত সুন্দর সুন্দর কাজ করতেছে, এত কিছু করতেছে, তাও ওদেরকে নিয়ে আপনাদের সমালোচনা করতে হবে। তাহলে আপনারা দর্শককে কি বলেন? কিছু যেগুলো মানে যে চামচাগিরি করে, মানে একজনকে ভিতরে নিছেন তো নিছেন, ওর কাছে কি শিখার আছে? আর এরা কি করতেছে? এরা সবই ভালো কাজ করতেছে, তারপরে এদেরকে নিয়ে আপনারা সমালোচনা করতেছেন, বাজে কমেন্ট করতেছেন, ওদের মন নষ্ট করে দিচ্ছেন, কাজে ফোকাস দিতে পারতেছে না। আপুটা মন খারাপ করে অনেক কথা বলছে যে দেখেন আমার জায়গায় আমি আমি আমার মতো কাজ করি, আমি কারো মতো না। তাহলে আপনার কেন ওনার সাথে তুলনা দেবেন? তাসনিম সুনেহারা এক মানুষ, আমি আরেক মানুষ, তাহলে ওনার সাথে তো আপনারা আমাকে তুলনা দিতে পারেন না। তো এটা নিয়ে উনি অনেক মন খারাপ, ওনার কাজের অনেক ব্যাঘাত ঘটে যায় না। দেখেন দিন শেষে তো একটা মানুষ খারাপ কথাতে যায় আসে না, কিন্তু কখনো কখনো থেমে যায় যে এইভাবে বললো, এইভাবে দেখে। তা আপনাদের মেন্টালিটি ঠিক করেন, আপনারা খারাপ জিনিস খাবেন, আসলে ভালো জিনিস খাবেন না, খারাপ জিনিসই তো খান। ওদের কাছে কি শিখার আছে? এই যে ফারহানা বিথি, লাইলা, উমুক তুমুক, এদের জন্য কথা বলতে গেলে সবগুলো চামচাগিরি করে, মহিলাগুলো একদম হুমড়ি খায় পড়ে। আসলে মহিলাদের শত্রু মহিলাই। তাহলে এই মেয়েটা ভালো কাজ করতেছে, সেটাও করবে না। আমি হলো ট্রেন্ডিং টপিক নিয়ে কথা বলি, সেখানে কথা বলি দেখে আমাকে বলে তোর এত মাথা ব্যথা কেন, তোর এত সমস্যা কেন, তোর এটা, আরে তোর ঘেনু তো কেন ঢুকে না যে আমি এইটা নিয়ে কাজ করি?
মূর্খ কোথাকার, তোরা আসলেই মূর্খ। এই মূর্খ পাবলিকগুলো আর বুঝাইতেই পারতেছি না। তা তাহলে আমি নয় এটা নিয়ে তুলে ধরছি, তোরা আমার বকাবো। এই মেয়েগুলো এত ভালো ভালো কাজ দিচ্ছে, তারপরে তোদের কেন ভালো লাগে না? কেন তোরা এত নোংরা মেন্টালিটি? তোরা আসলে নোংরা মেন্টালিটি, তোরা নোংরা খাইতে চাস, এই জন্য তোদের নোংরা জিনিস ভালো লাগে। এদেরকেও তোরা এইভাবে ধুয়ে দিতেছস, এদেরকেও তোরা খারাপ চোখে দিতেছিস। ওরা কত সুন্দর কাজ করতেছে, কত সুন্দর সুন্দর ভিডিও দিচ্ছে, সেটাও তোদের মজা লাগে না। তাহলে বুঝেন যে আপনারা কতটা মেন্টালিটি লো। আপনারা তো খাবেন ওই সব মানুষকে, মানে সারাদিন নাচতাছে, গাইতাছে, একটু ভিডিও বানাইতেছে, বাড়ি গাড়ি দেখাইতেছে, ওইটা আপনাদের মজা লাগে, এদেরটা মজা লাগে না। আপনারা আসলে মানুষ ভালো জিনিসকে সাপোর্ট করতে পারেন না। আমি উচিত কথা বললেই জায়গা মতো লাগে এক একজনের, বুঝছেন? এখন আপনাদের ঘেলুতে ঢুকে না যে আমি এই ট্রেন্ডিং টপিক নিয়ে কাজ, তোর কি কোনো কাজ নেই, তোর যোগ্যতা নাই? এই আমার ভিডিওগুলো দেখোস না কেন? আমার ভিডিও যেগুলো দেয় ওগুলোতে আবার দেখোস না, এরকম কমেন্ট করস না, আবার এখানে এসে পক পক করস কেন? এই ভিডিওগুলো তোদের সামনে যায়, আমার ওই ভিডিও তোদের সামনে যায় না? ক্যাপশন দেখে ইয়া দেখে তো লাফায় দৌড়ায় আসস, সেগুলো দেখোস না কেন? আমার যোগ্যতায় কি? এদের যোগ্যতা যে এরা এত যোগ্যতা দেখাইতেছে, সেটাও তো তোদের মজা লাগতেছে না। তাহলে আমার যোগ্যতায় কি দেখবি? আমার যোগ্যতায় তোরা কি দেখবি? মানে অসহ্য লেগে গেছে এদের। তোদের ঘেলুতে কেন ঢুকে না মূর্খগুলো? সব এই বস্তি মার্কা কতগুলো মহিলা আছে, এই বস্তি মহিলাগুলোর জন্য মানে কোনো কিছু করে শান্তি নেই। এত কমেন্ট করে, এত মন্তব্য এদের। তোদের তো আসলে কাজ নাই, আমরা তো সারাদিন এটা কাজ করে একটা ভিডিও আপলোড করে দিয়ে চলে যাই, আর তোরা এখানে এসে পক পক করস, তার মানে তোদের কাজ নাই। সব ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। এটা আসলে যারা বেশি মন্তব্য করে তাদের জন্যই বলা হয়েছে, আমার ভালোবাসার মানুষরা গায়ে নেবেন না।